সো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা আপনার থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে কিসের ব্লগ। তো আবারও বলে দিই যে ব্লগটা কিসের। তো আজকে আমরা যাচ্ছি একটা ওয়াজ মাহফিলে। তো আজকে শুনলাম নাকি খুব বড় প্রধান একটা বক্তা আসবে, তো তার জন্য দেখার জন্য যাচ্ছি আমরা ওয়াজ মাহফিলটা। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ এখানে, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। সো গাইস, এখানে এসে দেখি বিশাল বড় মেলা লাগছে। তো মেলাতেও যাব, তার আগে আমরা মাহফিলটা দেখে আসি যে কত বড় প্যান্ডেল সাজিয়েছে। সো এখান থেকে মনে হয় মাহফিল শুরু। তো আপনারা গেট দেখতে পারছেন, তো আপনারাও দেখতে পারছেন যে কি পরিমাণের মানুষ আসছে। সো গাইস, সবাই ভিডিও করতেছিল, তো আমিও ভিডিও করতেছিলাম নিজের দিকে। তো স্পেশাল বক্তাটাকে তো আমি বলে দিই আবু তহা মোহাম্মদ আদনান সাহেব। তো আমার খুবই পছন্দের একটা মানুষ, তো তার জন্যই দেখতে এলাম। তো এই ওয়াজ মাহফিলটা হচ্ছে আমাদের এলাকারই ভিতরে সাভার সিন্দুরিয়া মাদ্রাসার উপলক্ষে এই ওয়াজ মাহফিলটা। সো গাইস, চলুন ভিতরে যাওয়া যাক। সো গাইস, এই হচ্ছে সেই প্যান্ডেল। তো এখানে আসবে আবু তহা মোহাম্মদ আদনান সাহেব। প্যান্ডেলটা ভালোই, খুবই বড়ইভাবে সাজিয়েছে। তো আমরা এখন বসবো না, যখন আসবে তখন বসবো। তার আগে আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে মহিলাদের প্যান্ডেল, তো আপনারা দেখতে পাচ্ছেন। সো গাইস, এই হচ্ছে মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় মেলা। তো এটা মনে হয় সারাদিন ঘুরেও শেষ করা যাবে না, এত বড় মেলা লাগছে এখানে। আপনাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা অনেক লং হবে, তো আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এনে না তুমি।
সো গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তো খুব ক্ষুধাও লাগলো। তো ভাবলাম কি খাওয়া যায়। তো এখানে এসে দেখলাম ধোসা বানাচ্ছে, তো চলুন দেখা যাক। তো এই হচ্ছে দোসা। তো আপনারা দেখতে পারছেন যে দোসার সাথে খুবই খুবই অনেক রকমের ভর্তা আইটেম ফ্রি। এখানে অনেক রকমের ভর্তা আছে। তো এক দোসার সাথে পুরো ভর্তা আইটেম ফ্রি। তো আপনারা দেখতে পারছেন যে কত মানুষ আসছে এই দোসা খাওয়ার জন্য, প্রচুর ভিড় এখানে। সো এর আগে আমি কখনো ধোসা খাই নাই, তো ভাবছি যে ট্রাই করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই নিচ্ছে, ভাবছি যে আমিও নিব।
সো গাইস, ডিম দিয়ে বানিয়ে দিচ্ছে দোসা, তো আমিও নিলাম দোসা একটা। তো আপনারা দেখতে পারছেন যে তো খুবই অনেক রকমের ভর্তা, তো আমি বেশি ভর্তা নিব না, তো আমি দু এক রকমের ভর্তাই নিব। তো আপনারা দেখতে থাকুন, প্রচণ্ড ভিড় এই দোকানে। সো গাইস, খুবই কষ্ট করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভিড় ছিল ওই দোকানে। তো এই হচ্ছে আমার দোসা, তো চলুন খাওয়া যাক। আমি কখনো দোসা খাইনি, তো এবারই ফার্স্ট টাইম। তো চলুন ট্রাই করা যাক। খেতে খুব ভালো ছিল।
10 piece.
খুবই ভালো গাইস, এখানে প্রত্যেকটা পিস 10 টাকা করে ছিল। সো গাইস, দেখতে পারছেন যে এখানে অনেক ধরনের আচার আছে। তো কি কি আচার আছে আমি অত ধরনের আচারের নাম জানি না, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। সো গাইস, অনেক কিছু খাওয়ার পর এবং ঘোরার পর এদিকে এসে অনেকগুলি ছোট ছোট কিউট কেক দেখতে অনেক কিউট লাগতেছিল, তো ভাবলাম একটা অর্ডার দেওয়া যাক, তো আমরা নেব এখন। সো গাইস, এই হচ্ছে সেই ছোট পিচ্চু কেক। সো একটু কেকের দাম ছিল 30 টাকা পিস। সো যাই হোক, খাওয়া যাক সেই কেক। সো এই হচ্ছে সেই কেক। সো গাইস, কেকটা খেতে খুবই মিষ্টি ছিল। সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু ভিডিও শুট এবং ফটো নিলাম। তো এখন আমরা সবাই আছি এখানে, তো এখন আমরা ভিতরের দিকে যাব। সো চলুন যাওয়া যাক। তো আপনারা দেখতে পারছেন যে কত মানুষ হয়েছে এখানে, তো আরও মানুষ আসতেছে। সো যাচ্ছি আমরা মাহফিলের দিকে। তো শুনলাম এসে পড়েছে নাকি প্রধান বক্তা, তো চলুন যাওয়া যাক। আমরা যেতে যেতে দুষ্টামি ফাজলামি করতে করতে যাচ্ছিলাম। সো গাইস, দেখতে দেখতে আমরা ভিতরে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ আসছে এই ওয়াজ মাহফিলে আবু তোহা মোহাম্মদ আদনান সাহেবকে দেখার জন্য। তো এখানে সবই খালি যুবক ছেলেরা, তো আপনারা দেখতে থাকুন।
গর্ভের মধ্যে যখন সন্তান চলে আসবে, মেহেরবানি করে আপনারা মেহেরবানি করে আপনারা মেহেরবানি করে যখন সন্তান গর্ভের মধ্যে চলে আসবে তখন আপনারা মেহেরবানি করে অশ্লীল সিনেমা দেখবেন না, আপনারা কোরআন তেলাওয়াত বাড়ায় দিবেন, নামাজ বাড়ায় দিবেন। কারণ আমার মা বোনেরা যদি, বর্তমান জামানার মারাও যদি আগের জামানার মায়েদের মতো গর্ভের মধ্যে সন্তান নিয়ে যদি নামাজ বাড়ায় দেয়, কোরআন তেলাওয়াত বাড়ায় দেয়, বর্তমান জামানাও শাহজালাল শাহপরান বায়েজিদ বোস্তামির মতো মাইনু।
সো গাইস, আপনারা দেখতে পারছেন যে কত মানুষ আসছে এখানে, তো হাজারো মানুষ আসছে।
সো গাইস, মোহাম্মদ আবু তহা আদনান সাহেব এসে পড়েছে, মানে এখানে না মসজিদে আসছে, প্যান্ডেলে আসবে। তো তার আগে আমরা সবার আগে এসে বসে পড়েছি তার ওয়াজ শোনার জন্য। সো আবারও বলে দিই, ভিডিওটা অনেক লং হবে। সো গাইস, আমার ফেভারিট হুজুর আবু তহা মোহাম্মদ আদনান সাহেব, তো আপনারা দেখতে থাকুন। এবং খুব রিক্সিভাবে ভিডিওটা করেছি, ওনারা বারণ করতেছিল ভিডিও না করার জন্য। সো তারপরও আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করুন।
কিন্তু বাড়তেছে। যদি আমরা সতর্ক না হই, আল্লাহ পাক আমাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করবেন। লিখে নেন আপনারা, ভূমিকম্প দিয়ে আল্লাহ ধ্বংস করতে পারেন, কারণ হাদিসের মধ্যে আসছেই এই এই পাপগুলোর কারণে ভূমিকম্প হয়। আর কিন্তু মাঝে মাঝে কিন্তু নড়া দিচ্ছেন। জেনা যদি না ছাড়া হয়, কয়েকটা পাপের কারণে এই শাস্তিটা আসে। একটা হচ্ছে অবাধ জেনা, অবাধ ব্যভিচার, অশ্লীলতা, এই গান বাজনার কনসার্টের সংস্কৃতি, বাদ্যযন্ত্র, আর হচ্ছে কি ওই নারী পুরুষের পোশাক পরে, পুরুষ নারীর পোশাক পরে। উল্টা তো ঢুকছিল শরীফ শরীফা, কে ঢুকছিল? এই আসাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু আসছেন, পিছনে পাঁচজন। এই সাহাবী খুব ইন্টেলেকচুয়াল সাহাবী, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। একটা বিষয় আছে না, দেখলেই মানুষকে বোঝা যায়, এমন হয় না যে একটা চেহারা দেখলে বোঝা যায় যে হ্যাঁ মানুষটা, এটা আঁচ করা যায় কিন্তু মানুষটা আসলেই মাসুম, চেহারাটা মাসুম, একটু কিন্তু বোঝা যায়। আর এই সাহাবী মদিনার ইহুদিদের কাছে শুনেছিলেন, আচ্ছা নাজাশি ওখানে দায়িত্ব নিচ্ছেন যে আমি প্রোটেকশন দিব, কোনো সমস্যা নাই। বরং মক্কা থেকে কোরাইশদের কয়েকজন ব্যক্তি গিয়েছেন তাদেরকে ফিরায় আনতে, হাদিয়া তোহফা দিতে। হাদিয়া ফিরাই দিয়েছেন মুখের উপরে, না আমি তাদেরকে ফিরাই দিব না, তারা মাজলুম। আর আমাদের অবস্থা হলে তো অন্য অবস্থা হতো আর কি, হাদিয়া দেওয়া লাগতো না, খালি একটু অফার করলেই কাজ সারা। তো এরপরে শোনেন, আর লম্বা করবো না, এখান থেকে শেষের দিকে চলে যাব, ভালো করে বুঝেন। আপনাদেরকে রূপরেখাটা বোঝাচ্ছি, ইসলাম আর দুর্বল থাকে নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছেন, তায়েফবাসী তো ইসলাম কবুল করেই নাই, উল্টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে রক্তাক্ত করে ফেরত পাঠিয়েছেন। তারপরে নবীজি বদদোয়া করেন নাই, আমরাও বদদোয়া করি না, আমরা কি করি না, বদদোয়া করি না, আমরা দোয়া করি, হেদায়েতের দোয়া করি। এখন এই তায়েফ থেকে আসার পরে নাখলা নামে একটা জায়গা আছে, কি নাম? এই নাখলা উপত্যকায় মানুষ ইসলাম কবুল না করলেও জিনরা ইসলাম কবুল করেছে। কোন উপত্যকায়? নাখলা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরা জিনের মধ্যে বলেছেন, সূরা আহকাফের মধ্যে বলেছেন যে মানুষ ইসলাম কবুল না করলে, ওই সময় তায়েফবাসী ইসলাম কবুল না করলেও নাখলা উপত্যকায় জিনরা ইসলাম কবুল করেছে।
আমাদের নবী কি শুধু সাহাবীদেরকে নির্যাতন করা হচ্ছে, নিপীড়িত হচ্ছেন, হিজরত করতে হচ্ছে, জান যাচ্ছে, সামাজিক বয়কট করতে হচ্ছে, তায়েফবাসী রক্তাক্ত করছে, একেবারে কঠিন অবস্থা না, একদম একটা কনজাস্টেড অবস্থা ইসলামের, মনে হচ্ছে যেন জমিন সংকীর্ণ হয়ে পড়তেছে। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই মদিনা থেকে পাঠালেন 6 জন যুবককে। কয়জন মাত্র? আর আমরা তো মাশাআল্লাহ 6 কোটি যুবক আছি বাংলাদেশে, আছি না? 6 কোটি কম হবে না বেশি হবে? আরো বেশি হবে। 6 জন যুবক মাত্র আসলেন। তাদের নেতার নাম আসাদ বিন জুরারাহ, আসাদ বিন রাদিয়াল্লাহু আনহু। এই যে বলছি, এই নামটা, এই নামে কোনো গল্প পড়েছেন 20 বছরে? ইতিহাস পরিবর্তনকারী 6 জন যুবক তারা, মানে ইসলামের ইতিহাসটা গতিপথ পরিবর্তন হয়ে গেছে এই 6 জন যুবক দিয়ে। আমাদের কোনো টেক্সট বুকে নাই, আছে? ছিল কখনো? 20 বছর পড়াশোনা করেছেন, এই নামটা শুনেছেন? এই হলো অবস্থা। আমি তো অবস্থা বলতে গেলে নিতেই পারবেন না, অবস্থা কি।
সো গাইস, আপনারা দেখতে পারলেন আবু তহা মোহাম্মদ আদনান সাহেব কত সুন্দরভাবে বয়ান করলো। তো এখন আবু তহা মোহাম্মদ আদনান সাহেব চলে যাবে, তো তার বয়ান খুবই সুন্দর লাগলো। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং thanks for watching this video এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।